যদি অস্বীকার করেন তাহলে আমি প্রুফ সহকারে বের করে দেবো। আপনি যে বিয়া ছাড়া ছিলেন, আপনি যে বিয়ার শাদী ছাড়াই আজকে এগারো দিন, আপনার জামাই গেছে আজকে দুই দিন, উনিশ দিন ছিলেন আমার বাসায় আপনার হাজবেন্ডকে নিয়ে।
শুনো শুনো, আমি বলি ভাই, আমি বাইরে রাখো না, বাইরে রাখো নাই,
আপনি আমার কথা শোনেন, ও আপনি ভাই যে কাজটা আমার করছেন, আপনি কিসের ভাই হতে পারেন আমার এটা বলেন? আপনি যেই কাজটা করছেন সেম একই কাজ তার বিয়া করাইলেন, তার মানে কি দালাল? আমাকে বুঝান। আপনি থাকছেন, আপনি অপরাধ করছেন আমার বাসাটা এটা পুলিশের বাসা, সম্মান অনুযায়ী আমি মান সম্মানের দিকে তাকাই কিচ্ছু বলি নাই, কাউকে বিষয়টা জানাই নাই, কোনো গার্জিয়ানকে জানাই নাই। এখন আপনি যে একটা অকারেন্স করছেন, আমি আপনাকে ক্ষমা দৃষ্টিকে দেখছি যে মানুষ মানুষকেই ক্ষমা করে দেয়, কারণ আপনি তো সিনিয়র পার্সন, আপনি তো জুনিয়র না।
ভুল হতে পারে।
আপনি যে ভুলটা করছেন সেই একই আপনার রেফারেন্সে আরেকজনকে দিচ্ছেন, সেও যদি সত্যটা বলে আমি এই বাড়ির কেউ টের পাইবো না, সে যদি আমাকে মার্কেটিং করে সবাই জানবে, সবাই জানবে।
না আপা শুনেন, সত্যি কি ও আমাদের রাজশাহীতে নিয়ে গেছে, ওর বাড়ি কিন্তু রাজশাহী, বুঝছেন?
আপনার সত্যটা আমি কিচ্ছু বলবো না আপনাকে, আমি তার সব ডিটেলসই জানি।
হ্যাঁ, ওর বাড়ি রাজশাহী, আমাকে নিয়ে গেছে, মানে যেখানে মানে কাজী অফিসে। আমার কাছে সাইন নিছে ঠিকই, কিন্তু আমার কাছে কাগজপত্র কিছু নাই, এই কারণে আমি কোনো আমি প্রমাণ আমি দিবার পারবো না।
আপনার বিয়েই হয় নাই, কিসের কাগজপত্রের কথা বলেন?
আমি জানি না, আমার কাছে একটা কাগজের উপরে সাইন নিছে।
আপনি একটা মেয়ে মানুষ ছাড়া কিভাবে একটা পুরুষের সাথে ছিলেন আপনি এতদিন? হুম,
এখন আমি এখন সত্যি, আমি যদি আমার সন্তানের যদি আমি দিব্যি খেয়ে যদি বলি যে হ্যাঁ আমার আছে মায়া,
আপনার কোনো সন্তানের প্রতি মায়া নাই? আপনার আমার এখন মারা উচিত, জানেন? আপনার সন্তানের প্রতি আপনার কোনো মায়া নাই। একটা মা হওয়ার পরে, একটা মা হওয়ার পরে মা কিভাবে সন্তান রেখে আর একটা পরপুরুষের সাথে আসে?
এই তো আমার ফোন দিয়ে বলেছে, আমি
বাবারা পারে, বাবারা দুই চারটা বিয়ে করতে পারে, এটা জাহেজও আছে আমাদের ইসলামিক ভাবে।
আমার আমার ওই স্বামীর সাথে আমার আগে আমার ডিভোর্স হয়ে গেছে, আমার প্রথম স্বামীর সাথে।
আপনি তো আপনি এনার সাথে যে আসছেন, আপনি বিয়ের সাথে বয়ে আসবেন না? আর বিয়ের সাথে বয়ে থাকবেন আপনি?
আমার আমারে নিয়ে গেছে, ওর বাড়িতে নিয়ে গেছে, ওর ফুপুর বাড়িতে নিয়ে গেছে, এই পর্যন্ত ওর বাড়িতে নিয়ে গেছে।
আপনি আমার সাথে একটা মিথ্যা বলে না আপনি বাঁচতে পারবেন না।
খোদার কসম দিলি।
বললাম না, আপনার আল্লাহ খোদা নাই, আপনি আমার সাথে একটা মিথ্যা বলে আপনি বাঁচতে পারবেন না।
আমি এখন ভাই, আমি এখন কি দিয়ে এখন
আপনি যদি একটা মিথ্যা বলছেন না, খোদার কসম আপনার আমি এই রুমেতে নোংরা করে বানাম। আমি যে কি করবো আপনার কোনো জানাই নেই, ধারণাও নেই। আমি কিন্তু খুব ভালো মাইন্ডের মানুষ, আবার খুব খারাপ মাইন্ডের মানুষ। যে যেমন আমি ঠিক তার সাথে তেমন। আপনার মান সম্মানের কথা চিন্তা করে আমি আমার রুমের ভিতরে ডাইকা নিছি এবং তারে সহকারে আমি কিন্তু রাস্তায় বাড়ি করি না আপনাকে।
আমি তো বললাম আপা, আমার কাছে একটা কাগজের উপরে সাইন নিয়েছে, কিন্তু আমি জানি না যে কি কাগজে সাইন নিয়েছে।
এটা আমার দেখার বিষয় না, সাইন আমি ওনার থেকে রাখবো, এটা কোনো সাবজেক্ট না। কাজী অফিসে যাইতে হবে, বিয়ে করতে হবে, তারপর একটা পুরুষের সাথে থাকতে হবে। আপনি তো কোনোটাই করেন নাই, করছেন?
না, কিন্তু আমার কথা শুনেন, ওই যে আমি ওইটা ভাবছি যে ও তো আমার কাছে কাগজের মধ্যে সাইন নিয়েছে, মানে ও বলছে যে আমার এখানে পরিচিত এক লোক আছে, তো আমি ভাবছি যে
তাহলে আপনি এই কাজটা যেন করছেন কেন?
এখন আমি কই,
এখানে মনে হয়
আপনার অন্য জায়গায় বিয়ে হয়েছে, আপনার সন্তান আছে, কয়টা আছে? ছেলে না মেয়ে? একটা ছেলে আছে, কত বছর বয়স?
পাঁচ বছর।
পাঁচ বছর একটা ছেলে আছে। আপনি তো আর বাচ্চা না, বাচ্চা আপনি তো বাচ্চা না, কচি খুকিও না। আপনি একটা সংসার করে সংসারটাকে পাঁচটা আর পাঁচ বছরই আপনি সংসার করেন না, সংসার তো ছয় সাত বছর করছেন, নিম্ন সাত বছর করার পর একটা সন্তান পাঁচ বছর আপনার আছে। সাত বছর সংসার করে আপনি এই যে বাদামা চুলটাই খাইতে পারেন না, এরকমটা কিন্তু না। আপনি যথেষ্ট মেধাবী এবং জ্ঞানী। আপনি যে কাজটা করছেন খুব খারাপ করছেন। এখন এই কাজের থেকে আমার রুমটার ভিতর যে কাজগুলো করছেন, এখন আপনার কি শাস্তি দেওয়া উচিত? আপনি নিজেই বলেন কি শাস্তি দেবো আপনাকে?
আমার একটু কথা দিবেন না? আপনি বলবেন
আপনি কি বলবেন? আপনি তো লজ্জা থাকলে আপনার কথা বলাই উচিত না।
না, আমি তারপরে বলবো।
আপনি তো নির্লজ্জ, বলেন আপনি কি বলবেন?
এর যেদিন আসছে সেদিন বলছে, আমি সামনে জিজ্ঞেস করবো, বলার পরে আমরা বলবো যে ভাই এদিন দিন গেলে আপনার নিমু যে সাহেব আমার সাথে যে লোকটা আসলো প্রথম মোটা করে দুদিন আসলাম না, প্রথম দিন আপনি ছিলেন না, পরে নিমু নিয়ে আমরা কাজ করবো।
হুম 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 হুম
মানে হ্যাঁ, এর এর কথা কিন্তু সামনে আছে, জিজ্ঞেস করবো
কাজে অফিসে যান। হুম বলছিল, সে বলছিল আপনাকে কাজে অফিসে যাওয়ার কথা? হুম বলেন।
কথা বলবো।
হুম
যে দুই দিন গেল, তিন দিন গেল, কিন্তু আমার একদিনও আমার কাছে গেলি না যে ভাই আমি যে কাজী অফিসে যাওয়ার কথা, কোন কাজী অফিসে যাবো কি ভালো কিন্তু আমার কিন্তু আমার বলেও নেই, বলে নাই। এখন আমি পরে যখন দেখতেছি যে না এদের বাসায় তো আমি আসি না, ইদানিং কালকে আজকে আসছি আমি বাসা আসা বন্ধ গেছি সবে যাই না, তো
আচ্ছা, আপনি তো ব্যাপারটা সবই জানেন,
না
আমি তো সমাধান করার জন্য, আর কথা আমি সমাধান করার জন্য তো জিনিসটা করছি, হাজারবার করছি যে এইভাবে কিন্তু একটা মেয়ের মেন হচ্ছে তার ইজ্জত, সেটা যদি নিলাম হয়ে যায় সে মেয়ের বাচ্চার কোনো অধিকার নেই, ঠিক আছে?
আপনিও তো আমাকে বললেন নাই, আপনি তো আমাকে বলেন নাই। এই তো মানিজ্যতের কোনো ভয় নেই।
যাক, কেমনে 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 ওদের চলতেছে। রনি যায়, রনি কই, ও মাথায় কিছু নিচ্ছে না অলরেডি, বিশ্বাস করবেন কিনা যে কাঠের উপর আছি, রনি গেছে বাইসে গেছে, কালকে কিন্তু বিদম মার খাচ্ছে রনি, পোলাবান,
কেন? পোলাপানের জন্য
হ্যাঁ পোলাবান মার দিচ্ছে কালকে বিদম দুজন করে,
এদের চলাফেরা খারাপ। আমার বাসাটা খুব নোংরা বানায় লেছে।
কথা বুঝতে পারছেন? এখন ভাই যদি
এটা যে পুলিশের বাসা এত নোংরা করছে এরা, বাণিজ্য আমাদের আর রাখে নাই।
আমি যা ওদিকে যা হয়ে গেছে গেছে, এখন সিংহ কি করছে, রুম ভাড়া কি বলছে,
আপু বলছি, ওই আমাদের ফোন দিছিল, দেওয়ার পর কথা কয়ে না আসবে না আসবে সেটা আমি জানি না, কিন্তু ফোন দিয়ে বলছে যে রুম ছাড়িয়া চলে আসো।
ও ও বাদ ও আইবো না আইবো পরে এসে। হুম।
তা আমি।